আছেন। অন্য দিনের মতো আজকেও জানুয়ারি মাসের তিরিশ তারিখ লাইভে জয়েন হয়ে গেলাম আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম অবস্থা এই ঘরটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ লোহার অ্যাঙ্গেলের কাজটুকু আমরা কিভাবে করে দিয়েছি। সৌদি প্রবাসী মোহাম্মদ মতিউর রহমান ভাইয়ের কাজটি Abdullah S S Steel সম্পূর্ণ বিএসআরএম এর অ্যাঙ্গেলের ধারা বা বিএসআরএম এর স্টিল দিয়ে এই কাজটি করা হয়েছে। অল্প একটু বারান্দা আছে দেখতে পাচ্ছেন, এবং সামনে কিন্তু ছাদ দেওয়া আছে। আমি ছাদের উপরে দাঁড়ানো আছি, এই যে এটা হচ্ছে ছাদ। আর এই কাজটি আমরা কিভাবে করেছি আর এই ঘরেতে আমরা কি টিন দিব বিস্তারিত আপনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করছি, এটা হচ্ছে মূলত আর এই কাজটা মূলত কিশোরগঞ্জ জেলা কটিয়াদির থানা, কিশোরগঞ্জ জেলায় কটিয়াদির থানা বানিয়াগ্রাম বাজারের উত্তর পাশে, বানিয়াগ্রাম বাজারের উত্তর পাশে বাজারের সাথে এক একেবারে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন রোড, আর এইটা হচ্ছে বানিয়াগ্রাম বাজারে যেই দিকে বাজারের সাথেই উত্তর পাশে যে একটি মসজিদ আছে, সেই মসজিদের সাথে এই কাজটি আমরা করে দিয়েছি বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেলের মাধ্যমে। আর একটা জিনিস, আপনারা অনেকেই কিন্তু অনলাইনে ভিডিও দেখেন, অনেকে আমাকে কল দিয়েও প্রশ্ন করেন যে ভাই আপনাদের স্কোয়ার ফিট কত করে নেন। আসলে আমি আপনাদেরকে বলতে চাই, স্কোয়ার ফিটটা তো বিষয় না, বিষয় হচ্ছে আপনি কা যে লোহা দিয়ে আপনি কাজটি করবেন সেই কাজের গুণগত মান নিয়ে আপনি কথা বলবেন, আর আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে প্রথমে যে জিনিসটা দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন একটি অ্যাঙ্গেল লাগানো, এটা হচ্ছে মণিপুরি যে চালটা আছে, এটা এটা হচ্ছে মেন ঘরের রুমের যে এটাতে নয় ফিট টিনের চাল হবে, এটাকে আমরা বলি মণিপুরি চাল বা চৌচালা যে ছোটো যে চালটা, সেটাতে সেটাতে যারা এমনি কাজ করে দেখবেন এই যে অ্যাঙ্গেলটুকু লাগাইছে, এটা দেখবেন অনেক বাঁকা থাকে, সঠিক করে কেউ অনেক মিস্ত্রি লাগাইতে পারে না, এটা খেয়াল রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে এখানে দেখেন টুয়া হবে, এই যে টুয়াতে আমরা ডাবল করে অ্যাঙ্গেল দিয়েছি। এখানে আপনি মনে মনে করেন বেশিরভাগ ভিডিওতে আপনি পাবেন একটি অ্যাঙ্গেল দেওয়া, এই অ্যাঙ্গেলটা দেওয়া, আর আমরা এই একটা এই একটা বা প্লাস এখানে তিনটি অ্যাঙ্গেল দিয়েছি। তিনটি অ্যাঙ্গেল দেওয়ার কারণ হচ্ছে আপনার যে টুয়াটা হবে ডালা টুয়া মোট বিটিএস আর্মি। না না আপনি কি কমেন্ট করছেন বুঝতে পারছি না। এটা হচ্ছে আমরা কাজ, আপনি একটু যদি বাংলায় বলতেন বা আপনি কি বিটিএস আর আর্মি, এটা আমি আসলে বুঝতে পারছি না। আমরা এই কাজটি করতেছি হচ্ছে কিশোরগঞ্জ জেলার কটিয়াদির থানা, কটিয়াদির থানা কটিয়াদির তার হচ্ছে কিশোরগঞ্জ রুট, মেইন রোডে বাজারের লাস্ট মাথাত, বানিয়াগ্রাম বাজারের লাস্ট মাথাতে মসজিদ আছে, একটি মাজারের মতো আছে, ওইটা ঠিক ওইটা ঠিক হচ্ছে আপনার উত্তর সাইডে যে বাড়িটা, প্রথম বাড়িটা একদম হাই রোডের সাথে, ওইদিকে হয়েছে মসজিদটা, ওই জন্য মসজিদটা। আর আমরা এদিকে কাজ করতেছি, যেহেতু গাছের জন্য দেখাইতে পারতেছি না। এটা আর্মির বাড়ি, কিন্তু বিটিএস হতে পারে এরকমই বলছিল আমাকে, নাম নামটা খেয়াল নাই। ওই বাড়িতে আমরা কাজ করতেছি। জি জি, মুক্ত পাটোয়ারি। জি, আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন এই ঘরতে আমরা বিএসআরএম এর দেড় দেড় অ্যাঙ্গেল কত কেজি ব্যবহার করছি এবং কি কি অ্যাঙ্গেল ব্যবহার করছি, সম্পূর্ণ বিএসআরএম স্টিলের যে অ্যাঙ্গেল আমরা ব্যবহার করছি, এই অ্যাঙ্গেলগুলো হচ্ছে বিএসআরএম স্টিলের অ্যাঙ্গেল। আসলে আমি বারবার কথাগুলো বলার কারণ হচ্ছে অনেকে বুঝতে পারে না এই কথাগুলো, বুঝে না। গাড়ির গাড়ি মেইন রোডের সাথে গাড়ির অনেক এক্সট্রা নয়েজ আসছে, এই জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এখন সরাসরি উত্তর আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। ঘর নিয়ে যে যে কেউ আপনি কমেন্ট করতে পারেন যে কোনো বিষয়ে। ও আমি যেদিকে আমাদের কথা ছিল, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তিনটি করে অ্যাঙ্গেল দেওয়া। আমাদের তিনটি অ্যাঙ্গেল দেওয়ার কারণ হচ্ছে এই ঘরটা অনেক স্ট্রং হয় এবং মজবুত হয়। টুয়াগুলা এই চালে মনে করেন একটা লুক উঠার পরে যদি পাড়া দেয়, এখানে টিনটা কাটা থাকে, এই টিনটা আপনার ডাইবা যায়। এজন্য আমার এখানে তিনটা অ্যাঙ্গেল ব্যবহার করি। আপনারা বিভিন্ন লোকের ভিডিওগুলো দেখবেন, দেখার পরে অবশ্যই আমাদেরকে আপনি বলবেন। আমরা আসলে আমার কাছে এক ভাই কালকে কল দিছিল টাঙ্গাইল ফুলবাড়িয়া থেকে, উনি আমাকে চয়েস করছিল, ভাই আপনাদের যে ঘরগুলো করে থাকেন ওই ঘরে তো অ্যাঙ্গেল অন্য মিস্ত্রি থেকে একটু বেশি ব্যবহার, কিন্তু লিটন বয়াদি জি আপনি একটু ওয়াচিংয়ে থাকেন, আমাকে একজন ভাই কল দিয়েছেন। জি ভাই আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কোথা থেকে কল দিয়েছেন? আপনার নামটা যেমন পরিচিত লাগছে, জি বলেন। জি জি জি, অ্যাঙ্গেল দিয়ে কল করি আমরা। আমরা হচ্ছে কিশোরগঞ্জ জেলা সদর থানা বিন্নাটি বাজার, Abdullah steel, Abdullah S S steel. Brahmanbaria আপনার কোন থানাতে? হ্যাঁ করবা, করা যাবে, সমস্যা নেই, করা যাবে ইনশাল্লাহ, করা যাবে। দেখেন হ্যাঁ, ও বুঝছি, ত্রিশ হাত লম্বা। আর বারান্দা হচ্ছে আপনার আট ফিট, মানে বারান্দার টিনটা কত ফিট হবে, নয় ফিট না আট ফিট? এটা হচ্ছে মেন হিসাব যেটা আর কি। আপনারা যারা লাইভ আপনারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কথাগুলো শুনভাবে বলি। হ্যাঁ হ্যাঁ ভাই বলেন। নয় ফিট টিনের বারান্দা হবে আর মেন ঘরে হবে নয় ফিট টিন, এই তো? নয়, মেন ঘরে তো নয় ফিট টিনই হবে। ও আচ্ছা আচ্ছা, দশ ফিট। তাহলে আপনি যদি দশ ফিট টিন মেইন ঘরেতে ব্যবহার করেন আর বারান্দা নয় ফিট, ঘরের লম্বা কত বলছেন? ছিচল্লিশ ফিট। আচ্ছা, এটা কি টিন দিবেন ব্যবহার, আপনার কোন টিনটা ব্যবহার করবেন? ভাই ভালো খারাপ টিন এটা আসলে মূলত হচ্ছে আপনি প্রথম বলতে হবে আপনি ডেউটিন লাগাবেন, হ্যাঁ ডেউটিন লাগাবেন না টালি লাগাইবেন না প্রোফাইল লাগাইবেন না ডেউটিন। টালি টিন যদি আপনি বানে কিনতে চান তে আনুমানিক আপনার চোদ্দ হাজার টাকা বান পড়বো। আপনি কি টালি দিয়ে ঘর করবেন নাকি সেটা হচ্ছে আগের বিষয়। টালি টিন দিলে দিয়ে ঘর করলে আপনার খরচ একটু বেশি হবে। হ্যাঁ নর্মাল টিন দিয়ে করতে পারেন, সমস্যা। হ্যাঁ করেন, তাহলে আপনার অ্যাঙ্গেল লাগবে ওটাতে সাতশো পঞ্চাশ কেজি। আপনার আপনার রঙিন টিন দিয়ে করলে আ হ্যাঁ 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 সাতশো পঞ্চাশ কেজি। হ্যাঁ দর্শক আপনারা এই হিসাবটা মনে রাখবেন। ভাই ফোন দিচ্ছে। জি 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 ভাইজান, জি। তারপরে হচ্ছে আপনি যদি টালি টিন ব্যবহার করেন তাহলে আরো প্রায় একশো কেজি অ্যাঙ্গেল বেশি লাগবে, একশো কেজির মতো। তাহলে আমি যেটা হিসাব দিচ্ছি ওইটাই পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এটা আপনার কসবাতে না? এ কসবাতে হইলে রড তো বর্তমানে পঁচানব্বই ছিয়ানব্বই টাকা চলতেছে রেট, বিএসআর এক নম্বরটা। হ্যাঁ কেজি হিসাবে আপনি যদি কেজি হিসাবে নেন কেজি হিসাবে দেওয়া যাবে। তাহলে তো বিষয়টা হচ্ছে আপনার দুইটা জিনিস, একটা হচ্ছে ছেচল্লিশ গুণ হচ্ছে তেইশ গুণ হচ্ছে, হ্যাঁ আপনি যদি অ্যাঙ্গেল আমাদের থেকে কিনেন, আমরা তো আসলে আমাদের লোকেশন কিশোরগঞ্জ, ওইখান থেকে আমরা তো মূলত আমাদের রেডি অ্যাঙ্গেল দিতে পারি না, ওই গাড়ি ভাড়া আপনি পত্তা মিলবেন। আপনি এলাকাতে যদি আপনি কিনে নেন থেকে আপনি কিনবেন না, যদি কন্টাক্টে দিয়ে দেন মালামাল সহ তাহলে কামা আমরা এই এই অ্যাঙ্গেলগুলো নিয়ে যাই আর কি। তখন আমরা সব মাল নিয়ে গেলে তখন গাড়ি ভাড়া মিলে।
এটা ভাই আমার হিসাব করতে হবে ভাই, এটা তো আন্দাজে কিছু বলা যাবে না ভাই, এটা হিসাব করতে হবে, হিসাব করে বলতে হবে। আপনার আপনি ঘরে মাপ পাঠায় রাখেন, ঠিকানা পাঠায় রাখেন, আমি আপনার সাথে রাত্রে কল দিয়ে কথা বললা তখন আমি আপনাকে হিসাব দিব। হিসাব দেওয়ার পরে হচ্ছে আলাপ বা কথা। এখন তো আন্দাজে তো ভাই কিছু বলা যাবে না আহামরি, বুঝছেন না ভাই? তিরিশ ফিট বা একুশ ফিট। ও আচ্ছা ঠিক আছে, আপনাকে আপনি আমাকে এই যে ইয়াও এটা লিখে পাঠায় রাখেন, ঠিকানা পাঠায় রাখেন, আর আপনি লিখবেন যে আমি রঙিন টিন ডিউটিন লাগাবো, তাই হবে ডিউটিন। আবার টালি হইলে খরচ বেশি হবে, এটা আপনি অবশ্যই বুঝে রাখেন, ঠিক আছে? এটা আপনি লিখে পাঠায় দেন। ওকে ভাই, ওকে ওকে, আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা অতক্ষণ আমাদের কথা শুনছিলেন। আমার এক ভাই আসলে ব্রাহ্মণবাড়িয়া থেকে কল দিচ্ছি, ব্রাহ্মণবাড়িয়া ওনার বাড়ি কল দিছিল, কিন্তু উনি থাকেন বাইরে মনে হয়, হোয়াটসঅ্যাপে কল দিছিল, এই জন্য আপনাদের সাথে আমি কথা বলতে পারতাছি না। আর এই ঘরেতে আমরা পঞ্চাশ পিস অ্যাঙ্গেল আনা হয়েছিল, দুই পিস অ্যাঙ্গেল বাড়ছে, এখানে প্রায় আটচল্লিশ পিস অ্যাঙ্গেল লাগছে দুই রুমে। লম্বা হচ্ছে একত্রিশ একত্রিশ পিস, একত্রিশ ফিট, আর চওড়া হচ্ছে নয় ফিট টিনের ছাউনি। এটা একটা জিনিস, আপনারা যারা আমাদেরকে কাজ দিতে চান আপনারা বলবেন যে আমার মেইন ঘর লম্বা ধরেন আপনার চল্লিশ ফিট পঞ্চাশ ফিট যাই বলেন, এই ঘরটা হচ্ছে একত্রিশ ফিট লম্বা, আর টিনের ছাউনিটা হচ্ছে নয় ফিট টিনের ছাউনি, আর এটা হচ্ছে মণিপুরি ডিজাইন, আর চৌচালা মণিপুরি ডিজাইন। আর যদি মনে করেন এই কোনাটা একবারে উপরে লাগে যায় দুই দিকে, একটুকু জায়গা না থাকে একটুকু জায়গা, তাহলে এটা হচ্ছে চৌচালা ডিজাইন। আমাদের কিশোরগঞ্জে মূলত সব ঘরে ওই যে দেখেন সব ঘরেই আপনার মণিপুরি ডিজাইন করা হয়। যাই হোক, তাহলে আপনারা এই মাপটা বলবেন, এবং বারিন্দা আছে কিনা, কত ফিট কত ফিট টিনের বারিন্দা সেটা বললে আমরা আসলে আপনাদেরকে সঠিক হিসাবটা দিতে পারি। আপনি সবসময় চেষ্টা করবেন সঠিক হিসাব নেওয়ার জন্য আবদুল্লাহ এস এস স্টিলের কাছ থেকে। অনেকে আমাদেরকে কল দিয়ে কল দেয়, আমরা কল ধরতে পারি না, বিরক্ত হই, এই জন্য অনেকে কল দেয় না। অবশ্য Abdullah S S Steel আমাদের ইউটিউবের যে নামটা সেম নামেই বা ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখবেন আবদুল্লাহ স্টিলের কাজগুলো আগে দেখবেন সবার প্রথম। আর আমাদের কাজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আট ফিট টিনের বারিন্দাতেও আমরা এক দুই তিন চারটা সিফটি ব্যবহার করছি। এখানে তিনটা সিফটি ব্যবহার করলেও চলে, কিন্তু এই ঘরটা আসলে টালির জন্য করা হয়েছিল। এখন এটা রঙিন টিন আনছে, রঙিন টিন লাগাবে, মূলত টালি দিয়ে করলে হইলে মানে আপনার রঙিন টিন লাগাবে। যাই হোক, আপনারা এই পর্যন্ত যারা আমাদের লাইভে যুক্ত আছিলেন প্রায় সত্তর থেকে আশি জন, এখন যুক্ত আছেন তিনজন, সরি বত্রিশ জন। আপনারা একটু ওয়াচিংয়ে আছেন, একটু কমেন্ট করবেন ভাইজান। আমি আসলে আপনি কি বিটিএস আর্মি? কমেন্ট করুন। সাতষট্টি জন সাতষট্টি জন লোক ওয়াচিংয়ে আছেন, অবশ্যই কমেন্ট করবেন। আবদুল্লাহ স্টিল আপনাদের ভালোবাসায় সারা বাংলাদেশে কাজগুলো করতেছে ইনশাআল্লাহ। আপনাদেরকে যে কাজটি দেখাইছি, দুই রুমের বাড়িতে আমরা পাঁচশো কেজি অ্যাঙ্গেল, আরও আরও কম লাগছে দুই পিসের মতো। তাহলে আপনারা এই এই জিনিসটা খেয়াল রাখবেন, একত্রিশ ফিট বাই তেরো ফিট, আর বারান্দাটা আছে উনিশ ফিট লম্বা, উনিশ ফিট লম্বা, আর পাশে হচ্ছে আট ফিট টিনের ছাউনি। এটুকু জায়গার মধ্যে প্রায় চারশো আশি কেজি অ্যাঙ্গেল লাগছে। এটা আমাদের একুরেট হিসাব, যেহেতু আমাদের এই ঘরের সম্পূর্ণ ভিডিওটা আমরা দিব ইনশাল্লাহ, ইউটিউবেও দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবদুল্লাহ এস এস স্টিলের সাথে থাকবেন। আমরা সারা বাংলাদেশে যে কাজগুলো করে থাকি লাইভের মাধ্যমে বা শর্ট ভিডিওর মাধ্যমে, লং ভিডিওর মাধ্যমে আমরা আবদুল্লাহ এস এস স্টিলে আমরা আপলোড করে থাকি। আর আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া থাকে অবশ্যই এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অন্য ফোন নাম্বারে যোগাযোগ করবেন না। অনেকে কিন্তু অনেক জায়গা থেকে কল দেয় যে ভাই আমরা তো যোগাযোগ করছিলাম আপনাদের নামে, অনেকে কাজ করে। থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। Abdullah S S Steel আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিওগুলো পেতে আমাদেরকে লাইক করুন, কমেন্ট করুন, ভালোবাসা দিন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি যেখানে কাজ করি ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।